আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। সেই জন্য একটা কড়াইয়ে আমি কিছু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন কাটা না, রসুন জাস্ট ছেলা, দেশি রসুন, আস্তে আস্তে পেঁয়াজ কুচি কতগুলা দিয়ে এটাকে একটু ভাজবো। এরকম যখন একটু হালকা হালকা অবস্থা দাঁড়াইয়ে যাবে তখন একটু লবণ দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া এক চা চামচ আর একটা ইলিশ মাছের মাথা এর মধ্যে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি সবই দিতে হবে, যখন দিয়ে দিয়ে এর মধ্যে মিশে যাবে। মরিচও দিতে হইতো, মরিচ একটু পরে দিলে হইতো, আমি একটু দিয়ে দিলাম। মরিচ পরে দিলে দিতে হয়, কারণ হচ্ছে মরিচের বিচিগুলা ছিটে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখানে আছে হচ্ছে আলু শাক, একটা আলু, একটা করল্লা আর একটু বেগুন, এগুলা আমি এর মধ্যে দিয়ে দিব। একটু জালটা কমাই দিই যাতে না পুড়ে মিশানো পর্যন্ত। এখন আমি কোনো পানি দিব না, আমি দেখব যদি প্রয়োজন হয়, কারণ শাকটা কতটুকু পানি ছাড়বে তার উপর নির্ভর করে। প্রয়োজন বোধে একটু দিতে হয়তো হইতে পারে, লাগবে অল্প একটু পানি দিব, সেটুকু দিই। একটু আমি লবণটা দেখি হবে। আমি এখন জালটা কমায় দিয়ে মাথাটাকে নিচের দিকে দিই যাতে ভালো মতো সিদ্ধ হয়। দিয়ে এটাকে আমি জালটাকে কমায় দিয়ে ঢেকে দিব। সবগুলা কাঁথায় দিই যাতে বাইরে কিছু না থাকে, সব সমান সিদ্ধ হইতে হবে। ঢেকে দিলাম, জালটাকে কমায় দিলাম, হালকা আছে হোক। মাঝে দুই একবার একটু নেড়ে দিব। আসলে সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসতেছে। পানিটা টানুক, উপরেগুলো নিচে, নিচেরগুলো উপরে। মাছের মাথা এখনো নিচে থাক। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে পটলও ছিল একটা, আমি তাহলে শেষে রেসিপিটা লিখে দিব, দেখতে পাবেন আর কি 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 দিছি এর মধ্যে। রেসিপি না হলেও ইনগ্রিডিয়েন্টসগুলো লিখে দিব। 4-5 মিনিট পরে দেখি কি অবস্থা, একটু নাড়া দিয়ে দেখি।
ইলিশ মাছের সুন্দর একটা গন্ধ বাইর হলেই হয়ে যায়, হয়েছে। তাও আমি আর একটু রাখবো, আর একটু সিদ্ধ হোক আলুগুলো, বাকিগুলো একদম গলে গেছে দেখাই যাচ্ছে। একদম কম জালে আলুটুকু হলেই হয়ে যাবে। আলুগুলা সিদ্ধ হয়ে গেলে কতগুলো হয়েছে কতগুলো হয় নাই। আর একটু ঢেকে দিই, হয়তো 1 কি 1.5 মিনিট। এখানে পরে হয়ে গেছে আমার চচ্চড়ি। দেখেন এখন চুলার জালটা বন্ধ করে দিব। কোথায় মাথাটা আছে খুলে মুলে গেছে, জায়গা সিদ্ধ হলে খুলে যাবেই। হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা চচ্চড়ি। এটা ঢেলে একটু একটা ছবি তুলে নিই। ইলিশ মাছের চচ্চড়ি, এটার মধ্যে যা যা দেওয়া হয়েছে আমি লিখে দিচ্ছি, আপনার এই ছবিতে দেখতে পাবেন। এত সহজে রান্না করা যায় জানতাম না। আমার পুরানো দিনের বান্ধবীরা সব আমাকে শিখাচ্ছে, সারা সবাই হিন্দু, সবাই না, বান্ধবী আমার খুব একটা নাই, যাই হোক, তো শিখাই দিচ্ছে কি করে রান্না করতে হয়। ওদের রেসিপিগুলো আসলেই খুব সুন্দর, নিরামিষ রাঁধতে গেলে কিংবা মাছ টাছ রাঁধতে গেলে খুবই টেস্টি ওদের এগুলা। দেখে ফেললেন কেমন সহজ করে বানাইলাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।